নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি টমেটো নিয়ে এসেছি, টমেটোগুলো গুঁড়ো করব। গুঁড়ো করে কীভাবে গুঁড়ো করব সেটা আমি দেখাবো। বাজারে তো আদা রসুন সব কিছুর গুঁড়ো পাওয়া যায়, টমেটোর গুঁড়ো পাওয়া যায়। যদি বাড়িতে আমরা এইভাবে গুঁড়ো করে রাখি সারা বছর আমাদের চলে। এখন টমেটোর দাম কম, তাই আমি টমেটো গুঁড়ো করে রাখবো। এখানে আমি 2 কেজি টমেটো নিয়েছি, আমি দুভাবে দেখাবো, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেটাই করবেন। প্রথমে এই টমেটোগুলো আমি বটিতে খুব পাতলা পাতলা করে কাটবো, মানে কাঁচা অবস্থা শুকাবো। দেখুন টমেটোগুলো আমি দুভাবে কেটে নিয়েছি, এটা একভাবে কেটেছি আর এটা একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ এটা কড়াই ফেলে আমি রস মারবো। এটা আমি এর মধ্যে শুধু দিয়ে দেবো 2 চামচ ভিনিগার, আর কিছু দেওয়ার নেই। এটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব। নাড়তে নাড়তে অনেকটা শুকিয়ে এসছে, আর বেশি শুকনো করার আমার দরকার নেই। এবার আমি এখানে 2 চামচ ভিনেগার দিয়ে দেবো। বন্ধুরা টমেটোগুলো শুকিয়ে গিয়েছে। আমি প্রথম থালায় করে দিয়েছিলাম, থালাটা ঘেমে যাচ্ছে দেখে শুকনো হয়ে যাওয়ার পরে আমি কাগজের উপর দিয়েছি। দেখুন সব মরমর হয়ে গেছে, আওয়াজটা দেখুন। প্রথমে আমি এগুলো গুঁড়ো করবো, তারপর এগুলো টুকরো টুকরো করে নিয়ে গুঁড়ো করবো। আমি দুটো দুভাবে করে আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আমি যে কাঁচা টমেটো শুকিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। আমি এটা এবার চেলে নেব।
দেখুন, চালার পরে একটু অবশিষ্ট থেকে গেছে, এটা আমি ফেলে দেবো না, একবারে ঘুরিয়ে আমি চেলে নেব। এবার যে টমেটো আমি কড়াই ফেলে নেড়ে রস মেরে নিয়েছিলাম সেটা আমি ভেঙে ভেঙে নিচ্ছি, মিক্সিতে গুঁড়ো করব, করে আমি দেখাবো। আমার একবারে হয়নি, দুবার করে গুঁড়ো করবো। আমি যেটা গুঁড়ো করছি আমি চেলে নিয়ে দেখাবো। এগুলো আমি আবার গুঁড়ো করব। দেখুন, দুটো গুঁড়োর মধ্যে কালারের কতটা ফারাক হয়েছে। এটা কড়াতে ফেলে নেড়ে রস মেরেছিলাম, এটা পুরো কাঁচা, এটা একটু কাঁচা গন্ধ থাকবে, কোনো অসুবিধা নেই। কাঁচা টমেটোর স্বাদ পাওয়া যাবে, এটাও পাওয়া যাবে যদি রস মেরে দেওয়া হয়েছে।